শঙ্কর একেবারে অজপাড়া গায়ের ছেলে এইবার সে সবে এভে পাশ দিয়ে গ্রামে বসেছে কাজের মধ্যে সকালে বন্ধু বান্ধবের বাড়িতে গিয়ে আড্ডা দেওয়া দুপুরে লম্বা ঘুম বিকেলে পালঘাটের পাউরে মাছ ধরতে যাওয়া সারা বৈশাখ এইভাবে কাটাবার পরে একদিন তার মা ডেকে বললেন শোন একটা কথা বলি শঙ্কর তোর বাবার শরীর ভালো নয় এ অবস্থায় আর তোর পড়াশোনা হবে কি করে কে খরচ দেবে এইবার একটা কিছু চেষ্টা দেখ মায়ের কথাটা শঙ্করকে ভাবিয়ে তুলল সত্যি তার বাবার শরীর আজ কম আস থেকে খুব খারাপ যাচ্ছে কলকাতার খরচ দেওয়া তার পক্ষে অসম্ভব হয়ে উঠেছে অথচ করবেই বা কি শঙ্কর এখন কি তাকে কেউ চাকরি দেবে দেবেই বা সে কাকে আমরা যে সময়ের কথা বলছি ইউরোপের মহাযুদ্ধ বছর দেরি উনিশশো নয় সালের কথা তখন চাকরির বাজার এতটা খারাপ ছিল না শঙ্করদের গ্রামের এক ভদ্রলোক শ্যামনগরে বা নৌহাটিতে পাটের কলে চাকরি করতেন শঙ্করের মা তার স্ত্রীকে ছেলের চাকরির কথা বলে এলেন যাতে তিনি স্বামীকে বলে শঙ্করের জন্য পাটের কল একটা কাজ জোগাড় করে দিতে পারেন ভদ্রলোক পরের দিন বাড়ি বইয়ে বলতে এলেন যে শঙ্করের চাকরির জন্য তিনি চেষ্টা করবেন শঙ্কর সাধারণ ধরনের ছেলে নয় স্কুলে পড়বার সময় সে বারবার খেলাধুলাতে প্রথম হয়ে এসেছে সেবার মহাকুমায় এক্সিবিউশনের সময় হাই জাম্পে সে প্রথম স্থান অধিকার করে মেডেল পায় ফুটবলে অমন সেন্ট্রাল ফরওয়ার্ড এ অঞ্চলে তখন কেউ ছিল না সাঁতার দিতে তার চুরি খুঁজে মেলা ভার গাছে উঠতে ঘোড়ায় চড়তে বক্সিং এ সে অত্যন্ত নিপু কলকাতায় পড়বার সময় ওয়াইএমসিএতে তে রীতিমতো বক্সিং অভ্যাস করেছে এসব কারণে পরীক্ষায় সে তত ভালো করতে পারেনি দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছিল কিন্তু তার তার একটি বিষয়ে অদ্ভুত জ্ঞান ছিল ছিল বাতিক যত রাজ্যের এবং বড় বড় ভূগোলের বই পড়া ভূগোলের অঙ্ক কষতে সে খুব মজবুত আমাদের দেশের আকাশে যেসব নক্ষত্র মন্ডল ওঠে তা সে প্রায় সবই চেনে ওই যে ওটা কালপুরুষ ওটা সপ্তশী ওটা ক্যাসিওপিয়া ওটা বৃশ্চিক কোন মাসে কোনটা ওঠে কোন দিক দিয়ে ওঠে সব ওর নখ দর্পণে আকাশের দিকে চেয়ে তখনই বলে দেবে আমাদের দেশের বেশিরভাগ ছেলে এসব জানে না এ কথা নিঃসন্দেহে বলা যেতে পারে এবার পরীক্ষা দিয়ে কলকাতা থেকে আসবার সময় সে ওই সব বই কিনে এনেছে নির্জনে বসে প্রায় পরে আর কি ভাবে ওই জানে তারপর এলো তার বাবার অসুখ সংসারের দারিদ্রতা এবং সঙ্গে সঙ্গে মায়ের মুখে চাকরি কলে নেওয়ার জন্য অনুরোধ কি করবে সে সে নিতান্ত নিরুপায় মা বাবার মলিন মুখ সে দেখতে পারবে না অগতা তাকে পাটের কলেই চাকরি নিতে হবে কিন্তু জীবনের স্বপ্ন হলে ভেঙে যাবে তাও সে যে না বোঝে এমন নয় ফুটবলের নাম করা সেন্টার ফরওয়ার্ড জেলার হাই জাম্প চ্যাম্পিয়ন নামজাদা সাঁতারু শঙ্কর হবে শেষে কলের বাবু নিকেলের বাইরের আকারের কৌটোতে পাটের খাবার কি পান নিয়ে ঝারণ পকেটে করে তাকে সকালে ভো বাঁচতেই ছুটতে হবে কলে আবার বারোটার সময় এসে দুটো খেয়ে নিয়েই আবার রওনা ওদিকে সেই ছটায় ভো বাঁচলে ছুটি তার দরুন তা মনের কথা ভাবতেই পারে না ভাবতে গেলেই তার সারা দেহ মন বিদ্রোহী হয়ে ওঠে রেসের ঘোড়া কিনা শেষকালে সন্ধ্যার বেশি দেরি নেই নদীর ঘাটে নির্জনে বসে বসে শঙ্কর এই সব কথা ভাবছিল তার মন উড়ে যেতে চায় পৃথিবীর দূর দূর দেশে শত দুঃসাহসিক কাজের মাঝখানে লিভিংস্টন মতো হ্যারি জনস্টন মার্কো পোলো রবিনসন ক্রুসর মতো এর জন্যে ছেলেবেলা থেকে সে নিজেকে তৈরি করেছে যদিও এ কথা ভেবে দেখেনি অন্য দেশের ছেলেদের পক্ষে যা ঘটতে পারে বাঙালি ছেলের পক্ষে তা ঘটা একরকম অসম্ভব তারা তৈরি হয়েছে কেরানি স্কুলমাস্টার ডাক্তার বা উকিল হবার জন্য অজ্ঞাত অঞ্চলের অজ্ঞাত পথে পাড়ি দেওয়ার আশা তাদের পক্ষে নিতান্তই দুরাশা প্রদীপের মৃদু আলোয় সেদিন রাতে সে ওয়েস্ট মার্কের বড় ভূগোলের বইখানা খুলে পড়তে বসল সেই বইখানার একটা জায়গা থাকে বড় মুগ্ধ করে সেটা হচ্ছে প্রসিদ্ধ জার্মান পর্যটক ব্র্যান্ডন হাউটমান লিখিত আফ্রিকার একটা বড় পর্বত মাউন্টেন অফ দ্য মোল চাঁদের পাহাড় আরোহণের অদ্ভুত বিবরণ কতবার সে এটা পড়েছে পড়বার সময় কতবার ভেবেছে এর হাউট মানের মতো সেও একদিন যাবে মাউন্টেন অফ দ্য মুন জয় করতে স্বপ্ন সত্যিকার চাঁদের পাহাড় দূরের জিনিস চিরকাল চাঁদের পাহাড় বুঝি পৃথিবীতে নামে সেই রাতে অদ্ভুত একটা স্বপ্ন দেখল সে চারধারে বাঁশের জঙ্গল হাতির দল মর মর করে বাস ভাঙছে দুজন একটা প্রকাণ্ড পাহাড়ে উঠেছে ধারে দৃশ্য ঠিক আউট লেখা মাউন্টেন অব মুনের দৃশ্যের মতো সেই ঘন বাস বন এই পর গাছ ঝোলানো বড় বড় গাছ নিচে পচা পাতার রাস মাঝে মাঝে পাহাড়ের খালি গা আর দূরে গাছপালার ফাঁকে জোসনায় ধোয়া সব ধপ ধপে চিরতুষারে ঢাকা পর্বত শিখরটি এক একবার দেখা যাচ্ছে এক একবার বনের আড়ালে চাপা পড়ছে পরিষ্কার আকাশে তু একটি তারা এখানে ওখানে একবার সত্যি যেন সে বুনো হাতির গর্জন শুনতে পেল সমস্ত বনটা কেঁপে উঠল এত বাস্তব বলে মনে হলো সেটা যেন সেই সেইটাকেই তার ঘুম ভেঙে গেল বিছানার উপরে উঠে বসল ভোর হয়ে গিয়েছে জানালার ফাঁক দিয়ে দিনের আলো ঘরের মধ্যে এসেছে উফ কি স্বপ্নটাই দেখেছে সে ভোরের স্বপ্ন নাকি সত্যি হয় তা লোকে বলে অনেক দিন আগের একটি ভাঙা পুরনো মন্দির আছে তাদের গায়ে বারো ভুইয়ার এক ভুইয়ার জামাই মদন রায় নাকি প্রাচীন দিনে এই মন্দির তৈরি করে এখন মদন রায়ের বংশে কেউ নেই মন্দির ভেঙে চুড়ে গিয়েছে অসত্য গাছ বট গাছ গজিয়েছে কার নিষে কিন্তু যেখানে ঠাকুরের বেদি আর তার উপরের খিলেনটা এখনো ঠিক আছে কোনো মূর্তি নেই তবু শনি মঙ্গলবারে পুজো হয় মেয়েরা বেদিতে সিঁদুর চন্দন মাখিয়ে রেখে যায় সবাই বলে ঠাকুর বড় জাগ্রত যে যা মানত করে তাই হয় শঙ্কর সেদিন স্নান করে উঠে মন্দিরে একটা বটের ঝুড়ির গায়ে একটা ঢিল ঝুলিয়ে কি যেন একটা প্রার্থনা জানিয়ে এলো বিকেলে সে গিয়ে অনেকক্ষণ মন্দিরের সামনে দোর্বা ঘাসের বনে বসে রইলো জায়গাটা পাড়ার মধ্যে হলেও বনে ঘেরা কাছে একটা পৌর বাড়ি এদের বাড়িতে একটা খুন হয়ে গিয়েছিল শঙ্করের শিশুকালে সেই থেকে বাড়ির মালিক এই গ্রাম ছেড়ে অন্যত্র বাস করছে সবাই বলে জায়গাটাই ভূতের ভয় একা কেউ এদিকে আসতে চায় না শঙ্করের কিন্তু এই নির্জন মন্দির করে বসে থাকতে বড় ভালো লাগে ওর মনে আজ ভোরের স্বপ্নটা দাগ কেটে বসে গিয়েছে এই বনের মধ্যে বসে শঙ্করের আবার সেই ছবিটা মনে পড়ল সেই মরমর করে পাশ ভাঙছে বুনু হাতির দল পাহাড়ের অধিত্বকার নিবিড় বনে লতা পাতার ফাঁকে ফাঁকে অনেক উঁচুতে পর্বতে জ্যোৎস্না পাণ্ডুর তুষারাবৃত শিখর দেশটা যেন কোন স্বপ্ন রাজ্যের সীমা নির্দেশ করছে কত স্বপ্ন তো সে দেখেছে জীবনে কত সুস্পষ্ট ছবি সব দেশে দেখেনি কখনো এমন গভীর রেখাপাত করেনি কোন স্বপ্ন তার মনে সব তাকে হবে চাকরি করতে তাই তার ললাট লিপি নয় কি মানুষের জীবনে এমন সব অদ্ভুত ঘটনা ঘটে যা উপন্যাসে ঘটাতে গেলে পাঠকেরা বিশ্বাস করতে চাইবে না হেসেই উড়িয়ে দেবে শঙ্করের জীবনেও এমন একটি ঘটনা ফাসিতভাবে ঘটে গেল সকালবেলা সে একটু নদীর ধারে বেরিয়ে এসে সবে বাড়িতে পা দিয়েছে এমন সময় ওপারার রামেশ্বর মুখার্জির স্ত্রী এক টুকরো কাগজ নিয়ে এসে তার হাতে দিয়ে বললেন বাবা শঙ্কর আমার জামাইয়ের খোঁজ পাওয়া গেছে অনেক দিন পরে ভদ্রেশ্বরের ওদের বাড়িতে চিঠি দিয়েছে কালপিনটু সে থেকে এসেছে এই তার ঠিকানা তারা লিখে দিয়েছে পড়ো তো বাবা শঙ্কর বলল ওফ প্রায় দু বছরের পর খোঁজ মিলল বাড়ি থেকে পালিয়ে গিয়ে কি ভয় তাই না দেখালে এর আগেও তো একবার পালিয়ে গিয়েছিলেন তাই না তারপর সে কাগজটা খুলল লেখা আছে প্রসাদ দাস বন্দ্যোপাধ্যায় ইউগান্ডা রেলওয়ে হেড অফিস কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট মোমবাসা পূর্ব আফ্রিকা শঙ্করের হাত থেকে কাগজের টুকরোটা পড়ে গেল পূর্ব আফ্রিকা পালিয়ে মানুষ এত দূর যায় তবে সে জানে ননী লালিদির এই স্বামী খুব একরোখা ডান পিঠে ও ভব ঘরে ধরনের একবার এই গ্রামে তার সঙ্গে শঙ্করের আলাপও হয়েছিল শঙ্কর তখন ক্লাসে সবে উঠেছে লোকটা খুব উদার প্রকৃতি লেখাপড়া ভালোই যাবে তবে কোনো একটা চাকরিতে বেশি দিন টিকে থাকতে পারে না উড়ে বেড়ালো স্বভাব একবার পালিয়ে বর্মানা কঠিন কোথায় যেন গিয়েছিল এবারও বরদাতার সঙ্গে নিয়ে মনোমালিন্য হওয়ার দরুন বাড়ি থেকে পালিয়েছিল এ খবর শঙ্কর আগেই শুনেছিল সেই প্রসাদ বাবু পালিয়ে গিয়ে ঠেলে উঠেছে একেবারে পূর্ব আফ্রিকায় রামেশ্বর মুখার্জির গিন্নি ভালো বুঝতে পারলেন না তার জামাই কত দূরে গিয়েছে অতটা দূরত্বের তার কোনো ধারণাই ছিল না তিনি চলে গেলে শঙ্কর ঠিকানাটা নিজের নোট বইয়ে লিখে রাখলো এবং সেই সপ্তাহের মধ্যেই প্রসাদবাবুকে একখানা চিঠি দিল তার মনে আছে কি তার শ্বশুর গায়ের ছেলে সে এবার এফ এ বাস দিয়ে বাড়িতে বসে আছে তিনি কি একটা চাকরি করে দিতে পারেন তাদের রেলের মধ্যে যত দূরে হয় সে যাবে দেড় মাস পরে যখন শঙ্কর প্রায় হতাশ হয়ে পড়েছে চিঠির উত্তর প্রাপ্তি সম্বন্ধে তখন একখানা খামের চিঠি এলো শঙ্করের নামে তাতে লেখা আছে দুই নং স্ট্রিট প্রিয় শঙ্কর তোমার পত্র পেয়েছি তোমাকে আবার খুব মনে আছে কবচির জোরে তোমার কাছে সেবার হেরে গিয়েছিল সে কথা ভুলিনি তুমি আসবে এখানে চলে এসো তোমার মতো ছেলে যদি বাইরে না বেরুবে তবে আর কারা বেরুবে এখানে নতুন রেল তৈরি হচ্ছে আর লোক নেবে যত তাড়াতাড়ি পারো এসো তোমার কাজ জুটিয়ে দেবার ভার আমি দিচ্ছি তোমাদের প্রসাদ দাস বন্দ্যোপাধ্যায় শঙ্করের বাবা চিঠি দেখে খুব খুশি যৌবনে তিনিও নিজে ছিলেন ডান পিঠে ধরনের লোক ছেলে পাটের কলে চাকরি করতে যাবে তার এতে মত ছিল না শুধু সংসারের অভাব অনটনের ধরুন শঙ্করের মায়ের মতেই সাই দিতে বাধ্য হয়েছিলেন এর মাসখানেক পরে শঙ্করের নামে একটা টেলিগ্রাম এলো ভদ্রেশ্বর থেকে সেই জামাইটি দেশে এসেছেন সম্প্রতি শঙ্কর যেন গিয়ে তার সঙ্গে দেখা করে টেলিগ্রাম পেয়ে তিনি আবার মোমবাসায় ফিরবেন দিন কুড়ির মধ্যেই শঙ্করকে তাহলে সঙ্গে করে নিয়ে যেতে পারবেন